নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ পরিবেশন করতে চলেছি প্রখ্যাত কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কবিতা স্বাগত। ছবি সংগৃহীত, কবিতা পাঠে আমি রম্য মাইতি। আজকের কবিতা স্বাগত। গ্রাম উঠে গিয়েছে শহরে, শূন্য ঘর শূন্য গোলা, ধান বোনা জমি আছে পড়ে। শুকানো তুলসীর মঞ্চে নিষ্প্রতিভ অন্ধকার নামে, আগাছায় ভরেছে উঠোন। সূর্য পাটে বসেছে কখন, রাখালের দেখা নেই। কোথাও গরুর পাল ওড়ায় না ধুলো, ঢেকিতে ওঠে না পাড়, একটি কলসিও জল ওঠায় না ঘাটে। বুনো ঘাসে পথ ঢাকে, বিনা শাঁখে সন্ধ্যা হয়, সূর্য বসে পাটে। তাঁতি তাঁত বোনে নাকো, কলুয়ার ঘোড়ায় না ঘানি, কুমোরের ঘরে চাবি ঝাঁপ বন্ধ, নিরুদ্দেশ হয়েছে দোকানি। হাতুড়ি বিকিয়ে হাটে ভস্ম মেখে পড়ে থাকে বেকার হাপড়, যে পথে কামার গেছে কে জানে সে পথের খবর। শীতের আমেজ আসে, জ্বলে না আগুন চণ্ডী মণ্ডপের কোলে, হাতে হাতে ঘোরে না কো হুঁকো, চুলোচুলি হয় না কো মোড়লে মোড়লে। নিশুতি রাত্রিতে কারো চৌকি শুনে কুকুর ডাকে না। দিগন্তের বনস্পতি হাত নাড়ে, মাঠের সোনালি ধান গুচ্ছ গুচ্ছ বাড়ে। দু চোখে প্রতীক্ষা তার, স্বপ্ন তাকে করাঘাত করে, ওঠে ডাক শহরে শহরে। রাস্তার শ্মশান থেকে মৃতপ্রায় জনস্রোত শোনে, মাঠের ফসল দিন গোনে। প্রতিজ্ঞা কঠিন হাতে একে একে তারা সব চোখের শোকাশ্রু মুছে ভাবে, ঘরে ঘরে নবান্ন পাঠাবে। পথে পথে পদশব্দ ওঠে, আকাশে নক্ষত্র ফোটে, নদী করে সম্ভাষণ, পাখি করে গান, মাঠের সম্রাট দেখে মুগ্ধ নেত্রে ধান আর ধান। কেমন লাগলো আজকের এই কবিতা? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। কবিতাটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে আরও নানান স্বাদের গল্প ও কবিতা শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।